জমকালো আয়োজনে পর্দা উঠল প্যারিস অলিম্পিকের। টানা বৃষ্টি উপেক্ষা করে প্রায় 4 ঘন্টার রোমাঞ্চকর উদ্বোধনী অনুষ্ঠানের সাক্ষী হয়েছেন 3 লাখের বেশি মানুষ। আইকনিক আইফেল টাওয়ারের পাশাপাশি দৃষ্টিনন্দন আয়োজন ছিল সেন নদী ও তার আশপাশ জুড়ে। স্টেজ মাতিয়েছেন লেডি গাগা, সেলিন ডিওনের মতো তারকারা।
বৃষ্টিস্নাত প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান। তবে টানা বর্ষণ, বৈরী আবহাওয়া কিংবা ট্রেনে হামলা কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি ভিন্নধর্মী জমকালো আয়োজনকে। কাকভেজা হয়ে 3 লাখের বেশি মানুষ উপভোগ করেছেন 4 ঘন্টার রোমাঞ্চকর সময়। সার্থক পরিচালক থমাস জলি বাহবা পেতেই পারে আয়োজক কমিটি। প্রায় 250 বছর আগে বিশ্বে প্রথমবার হট এয়ার বেলুন উড়েছিল যেখানে, সেই প্যারিসের আকাশে আরও একবার তার পুনরাবৃত্তি।
Paris. What a spectacular alignment, the Palais du Louvre, its pyramid, to its symmetry, the Cauldron Fraternity, flying inviting people to join together.
ফ্রান্সের সবচেয়ে বেশি বছর বয়সী স্বর্ণজয়ী athlete পোস্তের হাত ঘুরে সাবেক জুডোকা টেডি রেনার ও Sprinter Mary Jose Perec প্রজ্বলন করেন অলিম্পিক মশাল।
The Cauldron
মশাল এগিয়ে দিয়েছেন 22 গ্র্যান্ড স্ল্যাম জয়ী রাফায়েল নাদাল, কিংবদন্তি footballer Zinedine Zidane, Serena Williams, Amelie মরিসমোর মতো তারকারা। এর আগে উদ্বোধনের শর্ট ফিল্মেও ছিলেন জিদান।
is on the flag.
নৌকায় করে মার্চ পাস্টে অংশ নেবেন 206 দেশ আর কন্টিনজেন্টের প্রায় 7,000 অ্যাথলেট, আগেই জানা।
We'll be looking to enjoy the after
শুরুটা অলিম্পিকের তীর্থভূমি গ্রিসকে দিয়ে। এরপর অলিম্পিকের পতাকা তলে শরণার্থী অ্যাথলেট। ইংরেজি নয়, ফ্রেঞ্চ অ্যালফাবেটিক অর্ডারে একে একে এসেছে বাকি দেশগুলো। 15 কন্টিনজেন্টের বাংলাদেশের নৌকায় যথারীতি লাল সবুজ পতাকা উড়িয়েছেন আর্চার সাগর ইসলাম। সবচেয়ে বড় বহর ছিল যুক্তরাষ্ট্রের 592 অ্যাথলেটের। সবার শেষে আয়োজক ফ্রান্স। মার্চ পাস্টের শুরুতে সেন নদী আচ্ছন্ন ফ্রান্সের পতাকার রং লাল, নীল আর সাদা রঙে। মুখোশ পরা মশালবাহক একই সঙ্গে বহন করেছেন ফ্রান্সের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে। দেশটির স্বাধীনতাকামী বীর নারী জোয়ান অফ আর্ক যেন ফিরে এসেছিলেন সেন নদীর উপর ঘোড়া ছুটিয়ে, তুলে দিয়েছেন অলিম্পিক পতাকা। কখনো পানিতে, কখনো বাড়ির ছাদে, কখনো বা ব্রিজে চলেছে মনোমুগ্ধকর গান, নাচ, ডিসপ্লে আর acrobatic show. Hard metal, pop, rock, melody, hip hop, orchestra, সুরের মূর্ছনায় চমকিত প্যারিস থেকে গোটা বিশ্ব। ছিল ফ্যাশন শো। শুধুই অ্যাথলেটদের মিলন মেলা নয়, Lady Gaga, Nakamura, Gojira, Saint সিরিলের মতো বিশ্বখ্যাত সেলিব্রিটিরা পারফর্ম করেছেন। অসুস্থতা কাটিয়ে 1.5 বছর পর স্টেজ মাতিয়েছেন কানাডিয়ান তারকা সেলিন ডিয়ন।
ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো কিংবা ভুটানের রাজা থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো, সবাই ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। লেজার শো আতশবাজির ঝলকানিতে দিনরাতের ফারাক বোঝা দেয়। একদিনে আইফেল টাওয়ারের এত রূপ এর আগে কখনোই দেখেনি কেউ। অপেক্ষা এখন সফল আয়োজনের।
It's always has a
Redwan Shoaib, Channel 24, Paris.